Lok Sabha vote যতই এগিয়ে আসছে ততই শক্ত হচ্ছে তৃণমূল কংগ্রেসের হাত। মঙ্গলবার সন্ধ্যা ছটা নাগাদ মধ্যমগ্রামের জেলা কার্যালয়ে বারাসাত পুরসভার আটাশ নম্বর ওয়ার্ডের নির্দলের কাউন্সিলর চৈতালি ভট্টাচার্য ও তার স্বামী প্রাক্তন কাউন্সিলর সহ তাদের প্রায় তিনশো জন অনুগামী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের হাতে ঘাস ফুলের দলীয় পতাকা তুলে নেন তারা। দলে যোগ দিয়ে তৃণমূলের উন্নয়নে সামিল হবে বলেও জানান তারা।
ওনার সঙ্গে দুশো থেকে তিনশো কর্মী এসেছে আজকে, আর একজন আসবেন, তিনি আবার কালকে জয়েন করবেন।
ডাউন করে করো, হ্যাঁ তুমি ক্যামেরাটা।